shorshe ilish নামটা শোনার সাথে সাথে আমার তো জিভে জল চলে আসে। ইলিশ মাছের এই রেসিপিটা আমার অনেক বেশি পছন্দের। ইলিশ মাছ পছন্দ করে না এমন মানুষ হয়তো খুঁজে পাওয়া যাবে না। আমরা নানা রকম অ্যালার্জিজনিত কারণে হয়তো এই মাছটা কম খেয়ে থাকি, তবে এই মাছটা আমাদের সবার অনেক বেশি প্রিয়। আর আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব shorshe ilish recipe. আর তার জন্য আমি এখানে 1/4 কাপ সাদা সরিষা নিয়ে নিয়েছি। আর এ পর্যায়ে পানি দিয়ে সরিষাগুলোকে ভালো মতো ভিজিয়ে নেব, এতে করে সরিষাটা ব্লেন্ড করতে সুবিধা হবে। পানির সাথে সরিষাগুলো ভালো মতো মিশিয়ে নেব। আর মেশানো হয়ে গেলে আমি সরিষাগুলোকে ভিজিয়ে রাখবো 30 মিনিট। আর এখানে আমি ইলিশ মাছ নিয়েছি, মাছগুলোকে কেটে ভালো মতো পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আমি এখানে বড় সাইজের 5 পিস ইলিশ মাছ নিয়েছি। এ পর্যায়ে একটি ব্লেন্ডারের মধ্যে আগে থেকে ভেজানো সরিষাগুলো দিয়ে দিলাম। আর এ পর্যায়ে দিয়ে দেব দুটো কাঁচামরিচ। কাঁচামরিচ দিয়ে সরিষাটা ব্লেন্ড করলে সরিষার যে একটা ঝাঁজ সেটা কিন্তু অনেকটা কমে যাবে, আর সরিষাটা খুব বেশি একটা তেতো হবে না। তাই অবশ্যই এরকম কাঁচামরিচ দিয়ে সরিষাটা ব্লেন্ড করে নেবেন। তো আমি সরিষাটা ব্লেন্ড করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন এরকম মিহিভাবে ব্লেন্ড করতে হবে। এখন আমি চলে যাব মূল রেসিপিতে। আর তার জন্য চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি। প্যানটি গরম হয়ে গেলে তাতে দিয়ে দেব হাফ কাপ সরিষার তেল। অবশ্যই চেষ্টা করবেন সরিষার তেল দিয়ে এই রান্নাটা করার জন্য, তাহলে সরিষা ইলিশের অথেন্টিক টেস্ট পাবেন। তেলটা যখন ভালো মতো গরম হয়ে যাবে সে পর্যায়ে দিয়ে দেব 1 চা চামচ আস্ত কালো জিরা। এভাবে কালো জিরা দিয়ে সরিষা ইলিশ রান্না করলে রান্নাতে দারুণ একটা ফ্লেভার অ্যাড হবে। এবার নাড়াচাড়া করে কালো জিরাগুলোকে একটু ভেজে নেব। আর ভাজা হয়ে গেলে দিয়ে দেব হাফ কাপ পেঁয়াজ কুচি। আর এ পর্যায়ে পেঁয়াজগুলোকেও ভালো মতো ভেজে নেব যতক্ষণ না পর্যন্ত পেঁয়াজের কালারটা চেঞ্জ হয়ে আসে। আর সরিষার তেলটা যদি একদম খাঁটি হয় তাহলে এরকম ফেনার সৃষ্টি হবে, এতে ভয় পাবার কিছু নেই। আমি আনুমানিক 2 মিনিটের মতো পেঁয়াজগুলোকে ভেজে নিয়েছি। আর পেঁয়াজের কালারটাও চেঞ্জ হয়ে একদম ব্রাউন হয়ে গেছে। এ পর্যায়ে দিয়ে দেব 1 টেবিল চামচ রসুন বাটা। আর রসুনগুলোকে এ পর্যায়ে একটু ভেজে নেব যাতে করে রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। আমি 1 থেকে 1.5 মিনিটের মতো রসুনগুলোকে ভেজে নিয়েছি। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি আগে থেকে ব্লেন্ড করে রাখা সরিষা এবং কাঁচামরিচ। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি 1 চা চামচ লবণ। লবণ চাইলে আরও পরে চেক করে অ্যাড করা যাবে। এ পর্যায়ে সব কিছু ভালো মতো মিশিয়ে একটু ভেজে নেব।
এই সরিষাটা ভালো মতো ভেজে কষিয়ে নিতে হবে, তা না হয় সরিষাটা তেতো লাগবে। সরিষা বাটা দেওয়ার পর তেলের সাথে সরিষা বাটা ভালো মতো ভেজে নিতে হবে, যাতে করে সরিষার কাঁচা গন্ধটা চলে যায়। তো ভেজে নেওয়া হয়ে গেছে। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে পানি, কারণ এখন আমি শুকনো মশলা অ্যাড করব। এখানে রয়েছে 1 চা চামচ করে মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, ধনিয়া এবং জিরা গুঁড়া। এ পর্যায়ে সব কিছু ভালো মতো মিশিয়ে নেব। তো সব কিছু মোটামুটি ভালো মতো মেশানো হয়ে গেছে। এ পর্যায়ে চুলার আঁচ মিডিয়াম করে দেব আর ঢাকা দিয়ে রান্না করব প্রায় 4 থেকে 5 মিনিট। 5 মিনিট পর এই 5 মিনিটের মাঝে আমি ঢাকাটা খুলে একবার নাড়াচাড়া করে দিয়েছিলাম। এ পর্যায়ে আবারও নাড়াচাড়া করে দিচ্ছি, যাতে করে মশলাটা নিচে থেকে না লেগে যায়। মশলাটা ভালো মতো কষানো হয়ে গেছে, কারণ তেলগুলো উপরে উঠে এসেছে। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি আগে থেকে কেটে ধুয়ে রাখা ইলিশ মাছ। আর মাছগুলোকে আমি এভাবে সরিষার উপর বিছিয়ে দিচ্ছি। আর এখন ঢাকা দিয়ে আরও রান্না করব প্রায় 3 থেকে 4 মিনিট। 4 মিনিট পর আমি চুলার আঁচ একদম লো করে 4 মিনিটের মতো রান্না করেছি। এ পর্যায়ে আমি মাছগুলোকে উল্টে দিচ্ছি। যেহেতু ইলিশ মাছ অনেক বেশি সফট থাকে, তাই এই কাজটা অনেক সাবধানতার সাথে করতে হবে। আমি মাছগুলোকে উল্টে দিয়ে আবারও এই পাশ রান্না করব প্রায় 4 থেকে 5 মিনিটের মতো। এ পর্যায়ে ঢাকা দিয়ে আরও রান্না করব 4 মিনিট। 4 মিনিট পর আমার ইলিশ মাছ কষানো হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি ঝোলের জন্য পানি। আমি এখানে 1 কাপ গরম পানি দিয়ে দিলাম। অবশ্যই চেষ্টা করবেন গরম পানিটা দেওয়ার জন্য। আর ইলিশ মাছ সেদ্ধ হতে বেশি সময় লাগে না। আর আমি একটু মাখো মাখো ঝোল রাখবো, তাই অল্প পরিমাণে পানি দিয়ে দিলাম। এ পর্যায়ে ঝোলের সাথে সব কিছু ভালো মতো মিশিয়ে নেব। আর দিয়ে দেব 7 থেকে 8টি আস্ত কাঁচামরিচ, জাস্ট সুন্দর একটি ফ্লেভারের জন্য। এখন চুলার আঁচ হাই করে ঢাকা দিয়ে রান্না করব প্রায় 10 থেকে 15 মিনিট। 15 মিনিট পর আমার shorshe ilish একদম রেডি। আর ঝোলটাও শুকিয়ে একদম মাখো মাখো হয়ে গেছে। আমি চেক করে নিয়েছি সব কিছু ঠিক আছে। এ পর্যায়ে একটু নাড়াচাড়া করে দিচ্ছি। আর এখন চুলাটা অফ করে ঢাকা দিয়ে অপেক্ষা করব ঠান্ডা হওয়া পর্যন্ত। ঠান্ডা হলে চলুন পরিবেশন করে দেখাচ্ছি। আমি একটি সার্ভিং বলে shorshe ilish বেড়ে নিচ্ছি। তো দেখতেই পেলেন এটা রান্না করা কত সহজ আর খেতে কিন্তু অসম্ভব মজার। এভাবে একবার হলেও বাসায় ট্রাই করবেন, আর ট্রাই করলে আমাকে কমেন্টে জানাতে ভুলবেন না। shorshe ilish দেখতে যেমন অসাধারণ হয়েছে আর খেতেও মাশাল্লাহ অনেক বেশি ইয়াম্মি হয়েছিল।
এই shorshe ilish পোলাও, ভাত অথবা গরম খিচুড়ি দিয়ে খেতে অসম্ভব লাগবে। আমি যথেষ্ট চেষ্টা করেছি রেসিপিটা সহজভাবে উপস্থাপন করার জন্য। আশা করি আপনাদের ভালো লেগেছে। তো কেমন লাগলো আমার shorshe ilish recipe তা অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আমার রেসিপিগুলো ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। ফেসবুক পেজ এবং টিকটক থেকে দেখে থাকলে ফেসবুক পেজ এবং টিকটক ফলো দিয়ে আমার পাশেই থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপিতে। সে পর্যন্ত সবাই সুস্থ এবং ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।